বিপিএল এর 11তম ম্যাচে আপনাদেরকে স্বাগতম। বিপিএল এর 11তম ম্যাচে আজকের সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়াম থেকে রংপুর রাইডার্স ভার্সেস ঢাকা ক্যাপিটাল কিন্তু মুখোমুখি হবে 1টা 30 মিনিটে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু খেলা শুরু হবে। রংপুর রাইডার্স কিন্তু আজকে পঞ্চম জয়ের লক্ষ্যে কিন্তু আজকে মাঠে নামবেন। গতকালকে 204 রানের একটা দুর্দান্ত ইনিংস কিন্তু সিলেটের সঙ্গে রংপুর রাইডার্স জিতেছেন এবং এক ওভার হাতে রেখেই কিন্তু জিতেছেন। এবং অ্যালেক্স হেলস কিন্তু গতকালকে তিনি 113 রান করে তিনি সেঞ্চুরি করেছেন এবং সাইফ হাসান কিন্তু তিনি 80 রান করেছেন। দুর্দান্ত খেলছেন রংপুর রাইডার্স। আমরা যদি একটু রংপুর রাইডার্সের স্কোয়াডের দিকে লক্ষ্য করি, রংপুরে অ্যালেক্স হেলস রয়েছেন, আজিজুল হাকিম তামিম রয়েছেন, সাইফ হাসান কিন্তু রয়েছেন, সিদ্দিকুল্লাহ অটল তিনি এখনও আসেননি, সৌম্য সরকার এখনও অনুপস্থিত, স্টেফেন টেইলার তিনি আছেন, হয়তো আজকে খেলতে পারেন, চ্যাম্পার রয়েছেন, ইফতিখার আহমেদ রয়েছেন, খুশদিল শাহ, শেখ মাহাদি রয়েছেন, সাইফুদ্দিন রয়েছেন, নুরুল হাসান সোহান রয়েছেন, আফিফ জাভেদ কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে কামরুল হাসান রাব্বি রয়েছেন, নাহিদ রানা রয়েছেন এবং আরও দুই একজন প্লেয়ার রয়েছেন, তারা কিন্তু এখনও মানে খেলছেন না আর কি রংপুর রাইডার্সের মধ্যে। অপরদিকে ঢাকার মধ্যে হাবিবুর রহমান সোহান রয়েছেন, জনসন রয় কিন্তু রয়েছেন, মুনিম শাহরিয়ার রয়েছেন, রহমতুল্লাহ আলী কিন্তু রয়েছেন, রিয়াজ হাসান কিন্তু রয়েছেন, সাদ হোসেন দীপু রয়েছেন, ইসকানজি কিন্তু রয়েছেন, তানজিদ তামিম কিন্তু রয়েছেন, তারপরে হচ্ছে ফাহমুদুল্লাহ শাফি কিন্তু রয়েছেন, সাব্বির রহমান কিন্তু আজকে হয়তো সাব্বির রহমান খেলতে পারেন, সিয়াম আইয়ুব রয়েছেন এবং আর রানজানে কিন্তু রয়েছেন, তুষারা পেরেরা ক্যাপ্টেন রয়েছেন, তারপরে হচ্ছে চার্লেস কিন্তু রয়েছেন, আবু জায়েদ রাহি কিন্তু রয়েছেন, লিটন কুমার দাস রয়েছেন, আসিফ হাসান কিন্তু রয়েছেন, ডি সিলভা কিন্তু রয়েছেন এবং হচ্ছে মুকিদুল রয়েছেন এবং মোস্তাফিজুর রহমান কিন্তু রয়েছেন। ঢাকা ক্যাপিটালের মধ্যে ঢাকা ক্যাপিটাল কিন্তু আজকে চাইবে তারা জয়লাভ করতে, কারণ বেশ কয়েকটি ম্যাচ কিন্তু তারা হেরে গিয়েছে।